وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. ইহুদি নাসারারা বলছে জাহান্নামের আগুন আমাদেরকে কখনো স্পর্শ করতে পারবে না, পোড়াতেও পারবে না। লান তামাসসানান নার, তবে ইল্লা আইয়ামাম মাদুদা, কিছুদিন আমরা জাহান্নামে থাকবো, এরপরে আল্লাহ তাআলা সেখান থেকে বের করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এবার ইহুদিরা একটু নিজেদেরকে গুছাইয়া কথাটা বলল যে তারা এবার সরাসরি জান্নাতে যাবে না, যদি জাহান্নামে গিয়েই থাকে তাহলে কিছুদিন তারা জাহান্নামে থাকবে, তারপর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, হে নবী আমার, তারা আপনাকে বলছে ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মাদুদা, তারা জাহান্নামে কিছুদিন থাকবে, বেশি দিন থাকবে না। এমন কথা তারা কোত্থেকে পেল? এই কথার পিছনে যুক্তি কি, কারণ কি? আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনি তাদেরকে বলুন, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, তোমরা কি আল্লাহর পক্ষ থেকে এমন কোনো প্রতিশ্রুতি নিয়ে এসেছো কি, যে প্রতিশ্রুতিতে আল্লাহ তাআলা বলেছেন যে ইহুদি নাসারারা কিছুদিন জাহান্নামে থাকবে, এরপরে জান্নাতে চলে যাবে, এমন কোনো প্রতিশ্রুতি আল্লাহ তোমাদের সাথে দিয়েছে কিনা এবার বলো। কিছুই দেয় নাই। আল্লাহ বলছেন আমি তাদের সাথে এমন কোনো প্রতিশ্রুতি দেই নাই, এমন কোনো কথা দেই নাই যে তারা না সরাসরি জান্নাতে যাবে, না কিছুদিন জাহান্নামে থেকে এরপরে জান্নাতে যাবে। আমি এমন কথা তাদের সাথে কখনো বলিই নাই, এমন ওয়াদা তাদের সাথে করিই নাই। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, নবী বলছেন হে ইহুদি নাসারারা শোনো, যদি তোমরাই জান্নাতে গিয়ে থাকো, যদি জান্নাতে না গিয়ে যদি কিছুদিন তোমরা জাহান্নামে অবস্থান করো, এরপরে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। যদি তোমাদের আশা আকাঙ্ক্ষা এমন হয়ে থাকে, এবার তোমরা বলো এমন কোনো কথা বা এমন কোনো প্রতিশ্রুতি কি আল্লাহ তাআলা তোমাদের সাথে দিয়েছে? অথচ আমি জানি ফালাই ইউখলিফাল্লাহু ওয়াদা, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন ওই সকল মুমিনদের সাথে যেই সকল মুমিনরা ঈমানের সাথে আমলের সাথে নিজের জিন্দেগিটাকে সাজাতে পেরেছে, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করেছেন তারা মৃত্যুর পরে জান্নাতে চলে যাবে। আমি নবী তো জানি ঈমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আমল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তোমরা যে ঈমান ছাড়াই জান্নাতে যেতে চাও, এমন কোনো ওয়াদা আল্লাহ তাআলা তোমাদের সাথে করেছে কিনা? আমি নবী তো জানি আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সেই সকল মুমিনদের সাথে যারা ঈমানের সাথে নেক আমল করবে।
আল্লাহ তাআলা তো ইমানদারের সাথে, নেক আমলকারীর সাথে ওয়াদা করছে, আল্লাহ তাআলা বেঈমানের সাথে তো ওয়াদা করে নাই। আমি তো জানি ফালা ইউখলিফাল্লাহু ওয়াদা, আল্লাহ যে ইমানদারের সাথে ওয়াদা করছে যে তারা ইমানের সাথে যদি আমল করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে, এ ওয়াদা আল্লাহ করেছে, এটা আমি জানি। যদি তোমাদের সাথে আল্লাহ এই কথা বলে থাকে যে তোমরা ইমান ছাড়াই জান্নাতে যেতে পারবা, নেক আমল করার কোনো প্রয়োজন নাই, জান্নাতে যেতে পারবা, আমি জানি আল্লাহ এমন ওয়াদা করতে পারেন না, আল্লাহ তার ওয়াদা খেলাফ করতে পারেন না। ফালা ইউখলিফাল্লাহু ওয়াদা, আল্লাহ তাআলা তার ওয়াদা খেলাফ করতে পারেন না। ওয়াদা খেলাফ কোথায় হবে? যদি তিনি তোমাদেরকে কথা বলে থাকে যে তোমরা ইমান ছাড়াই জান্নাতে যেতে পারবা, নেক আমল ছাড়াই জান্নাতে যেতে পারবা, তো আল্লাহ তাআলা যে ইমানদারদের সাথে ওয়াদা দিয়েছে সেদিক থেকে তো আল্লাহর ওয়াদা খেলাফ হয়ে যাবে। আর আমি তো জানি আল্লাহ তাআলা ওয়াদা খেলাফকারী নন, আল্লাহ তাআলা ওয়াদা খেলাফ করেন না, কিন্তু তোমাদের এই দাবি, তোমাদের আশা আকাঙ্ক্ষা মনে হচ্ছে আল্লাহ তাআলা ওয়াদা খেলাফ করেছেন। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। এবার আল্লাহর নবীজি বলছেন, তোমরা যে আল্লাহ তাআলার ব্যাপারে এমন কথাগুলো বলছো যে আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করেছেন, বা আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছেন, বা তোমরা এই ধারণা করছো যে আশঙ্কা রাখছো যে তোমরা জান্নাতে যাইবা, অথবা যদি তোমরা সরাসরি জান্নাতে না যাও জাহান্নামে যাইবা, সেখানে কিছুদিন থেকে আবার জান্নাতে যাইবা, এই যে কথাগুলো তোমরা বলছো সবগুলা আল্লাহ তাআলার ব্যাপারে বলছো, তোমরা কি এগুলো জেনেই বলছো না না জেনেই বলছো? তোমরা আমার কাছে বলো। তোমরা যে বিনা হিসাবে জান্নাতে যাইবা, ইমান ছাড়া জান্নাতে যাইবা, নেক আমল করা ছাড়া যে জান্নাতে যাইবা, এই কথাগুলো যে তোমরা আল্লাহ তাআলার সাথে জড়িয়ে দিতেছো, এই কথাগুলো কি সত্যিই তোমরা আল্লাহর পক্ষ থেকে পেয়ে বলছো, নাকি আল্লাহর ব্যাপারে এমনি এমনি বলছো তোমরা? কোনো জবাব নাই। ইহুদিরা কোনো জবাব দিতে পারে নাই। কিভাবে জবাব দিবে? তাদের তাওরাত কিতাবে, তাদের ইনজিল কিতাবে তো উল্লেখ আছেই, ইমান ছাড়া, নেক আমল করা ছাড়া কেউ স্বর্গে যেতে পারবে না, কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতের সামান্যতম পরিমাণ, সামান্যতম নিয়ামত সে ভোগ করতে পারবে না ইমান ছাড়া, নেক আমল করা ছাড়া। এরা যে আপনাকে বলছে যে নাহনু আবনা উল্লাহি ওয়া আহিব্বাউ, যে তারা আল্লাহর প্রিয় পুত্র, আল্লাহর স্নেহভাজন, আপনি তাদেরকে প্রশ্ন করে দেখুন, তারা এর উত্তর বের করুক বা এর কোনো যুক্তি তারা দাঁড় করাতে পারে কিনা যে তারা কি কারণে জান্নাতে যাবে, কেন তারা জান্নাতে যাবে, তারা কিভাবে আল্লাহর পুত্র হয়েছে, কিভাবে তারা আল্লাহর স্নেহভাজন হয়েছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, দেখবেন তারা কোনো উত্তর দিতে পারবে না। কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম বাল আনতুম বাশারুম মিম্মান খালাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারাদেরকে প্রশ্ন করলেন, তোমরা যে বলো তোমরা আল্লাহর প্রিয় পুত্র প্রিয় পাত্র, তোমরা স্নেহভাজন, তোমরা যে বলো তোমরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না, এবার বলো যদি আল্লাহ তাআলা তোমাদেরকে এতই ভালোবাসেন, তোমাদেরকে যদি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করে থাকেন, তাহলে বলো তোমাদের গুনাহের কারণে কেন আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি প্রদান করে? তোমাদের গুনাহের কারণে কেন আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি প্রদান করে? আল্লাহর প্রিয় পাত্র পুত্ররা তো গুনাহ করতে পারে না, আর তারা কখনো আযাবের সম্মুখীন হয় না। আল্লাহর প্রিয় পাত্র পুত্র তো তারাই হবে যারা কখনো গুনাহ করে নাই, এমনকি গুনাহের কারণে কখনো শাস্তি পায় নাই। কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম বাল আনতুম বাশারুম মিম্মান খালাক ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহর নবীজি বললেন, কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম বাল আনতুম বাশারুম মিম্মান খালাক। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানব সৃষ্টি করেছেন, সেই সকল মানবের অন্তর্গত তোমরা হচ্ছে একটি দল। সুতরাং তোমরা যেরকমভাবে জান্নাত পাওয়ার আশা রাখো, বাকি উম্মতগুলো জান্নাত পাওয়ার আশা রাখে। তাহলে বোঝা যায় ইহুদি নাসারারা তাদের স্বদাবি অনুযায়ী তারা জান্নাতে যাওয়ার আশা রাখে, আর নবীর কথা অনুযায়ী গোটা মানব জাতি জান্নাতে যাবেন। গোটা মানব জাতি কোথায় যাবে? জান্নাতে যাবে। তো ইহুদিরা এবার একটু থমকে গেল। এবার তারা নিজেদেরকে বাঁচানোর লক্ষ্যে তারা বলা বলি করতেছে, না আমরা সরাসরি জান্নাতে যাব না, আমরা জাহান্নামে যাব, তবে আমরা বেশি দিন জাহান্নামে থাকব না, আমরা অল্প কিছুদিন জাহান্নামে থাকব, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়াকালু লান তামাসসানা আন-নারু ইল্লা আইয়ামান মা'দুদা। ওয়াকালু লান তামাসসানা আন-নার ইল্লা আইয়ামান মা'দুদা। ইহুদি নাসারারা বলছে, জাহান্নামের আগুন আমাদেরকে কখনো স্পর্শ করতে পারবে না, পোড়াতেও পারবে না। লান তামাসসানান নার, তবে ইল্লা আইয়ামাম মা'দুদা, কিছুদিন আমরা জাহান্নামে থাকব, এরপরে আল্লাহ তাআলা সেখান থেকে বের করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এবার ইহুদিরা একটু নিজেদেরকে গুছাইয়া কথাটা বলল যে তারা এবার সরাসরি জান্নাতে যাবে না, যদি জাহান্নামে গিয়েই থাকে তাহলে কিছুদিন তারা জাহান্নামে থাকবে, তারপর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন।